আমরা ফিলিস্তিনের স্বাধীনতা চাই। ফিলিস্তিন আমার যুদ্ধরত প্রেমিকের নাম, যে আজন্মকাল রক্তাক্ত মানচিত্রের মতো দুলছে। আমি ফিলিস্তিনের স্বাধীনতা চাই। ফিলিস্তিন কিশোরীর খোপায় রক্ত জবা লাল, এখানে আয়োজন করে রক্তপাত হয়। আমি ফিলিস্তিনের স্বাধীনতা চাই। ফিলিস্তিন আমার প্রথম কিবলা, এখানে দখলদার রোজ দখল করতে আসে। আমি ফিলিস্তিনের স্বাধীনতা চাই। ফিলিস্তিন ছোট্ট শিশুর আর্তনাদ, আকসার বুকে গুলি চলে নির্মম। আমি ফিলিস্তিনের স্বাধীনতা চাই। ফিলিস্তিন মজলুম নির্যাতিত হরিণ, ইহুদিরা খাবলে খায় আকসার বুক। আমি আকসার স্বাধীনতা চাই। ফিলিস্তিন অধিকার লুণ্ঠন হয় মুসলিমের, ইসরায়েলের অবৈধ শাসক গোষ্ঠী। আমি মুসলমানদের স্বাধীনতা চাই। জাগো মুসলিম, জাগো সালাহ উদ্দিন, আকসা রক্ষা করো, ফিলিস্তিন আমাদের। আমরা ফিলিস্তিনের স্বাধীনতা চাই। ফিলিস্তিন আমার ভাই, আমার বোন, আকসায় আমার শিশু কাঁদছে। আমি আকসার বিজয় চাই। আমি ফিলিস্তিনের স্বাধীনতা চাই। হায় আকসা, আমার ভালোবাসা, আমার প্রিয়তম। হায় ফিলিস্তিন, আমার অবুঝ শিশু, বৃদ্ধ বাবা। আমি আকসার বিজয় চাই, আমি ফিলিস্তিনের স্বাধীনতা চাই।